ম্যাচে দুর্বার রাজশাহীর অধিনায়ক এনামুল হক বিজয়কে এভাবেই জড়িয়ে ধরে সান্ত্বনা দিয়েছেন খুলনা টাইগার্সের অধিনায়ক Mehidy Hasan Miraz. সান্ত্বনা দেওয়ারই কথা, কারণ এনামুল হক বিজয় যে সেঞ্চুরি করেছেন কিন্তু জিতেনি তার দল। দুর্বার রাজশাহীর বিপক্ষে চমৎকার এক জয় পেয়েছে খুলনা টাইগার্স। হাসান মাহমুদের শেষ ওভারে সাত রানে জিতেছে খুলনা। জয়ের উদযাপনটা করেননি হাসান মাহমুদও, কারণ শেষ বলে এক রান নিয়ে সেঞ্চুরি পূর্ণ করেছেন এনামুল হক বিজয়। মাত্র ছাপ্পান্ন বলে খেলেছেন অপরাজিত দুর্দান্ত সেঞ্চুরি ইনিংসটি। একশো পঁচাত্তর স্ট্রাইক রেটে যেখানে ছিল পাঁচটা ছক্কা নয়টা চারের মার। চমৎকার ব্যাটিং করে সেঞ্চুরি পূর্ণ করলেও জিততে পারেনি এনামুল হক বিজয়ের দল দুর্বার রাজশাহী। বিষণ্ণ হয়েছেন এনামুল হক বিজয়, সেঞ্চুরি করে উদযাপন করা হয়নি তার। তাই তো ম্যাচ শেষে প্রতিপক্ষ খুলনা টাইগার্সের অধিনায়ক Mehidy Hasan Miraz জড়িয়ে ধরলেন এনামুল হক বিজয়কে। সেঞ্চুরি করেও দল জেতাতে না পারাই দিয়েছেন সান্ত্বনা।